আমরা কোনো বৈষম্য মেনে নেব না। এটা ব্রিটিশ রাজ নয়, নতুন বাংলাদেশ। এরপর যা বলতে চাই তা হলো, আমাদের বেসিকের 50% পুলিশ ভাতা প্রচলন করতে হবে। কারণ আমরা আমাদের ডিউটিতে যেভাবে জনসম্পৃক্ত হয়ে থাকি সেটা অন্য কারোর সাথে মেলানো যাবে না। এরপর প্রত্যেক মাসের যাতায়াত ভাড়া, যেটাকে টিএ বিল আমরা বলেছি, এর আগে বললাম যে 10 তারিখের মধ্যে পাই টু পাই হিসাব মিলিয়ে দিতে হবে। অনতিবিলম্বে বাংলাদেশ পুলিশে কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত উন্নত বিশ্বের আদলে দুই ধরনের অফিসিয়াল এবং অপারেশনাল কমব্যাট ইউনিফর্ম চালু করতে হবে। আমাদের অভিন্ন ইউনিফর্ম থাকুক, আমরা র্যাঙ্ক ব্যাজের জন্য কোনো কথা বলিনি, যার যে পদ পদবি সে অনুযায়ী ঘাড়ে র্যাঙ্ক দেওয়া হবে। এরপরে আমাদের দাবি হলো, পুলিশের সকল পদমর্যাদার সদস্যদেরকে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি ব্যক্তিগত দক্ষতা এবং অভিজ্ঞতাকে বিবেচনায় রেখে উপযুক্ত স্থানে পদায়ন করতে হবে। এসব পদায়নের ক্ষেত্রে কিয়ামত পর্যন্ত আর কখনো দুর্নীতির সুযোগ দেওয়া হবে না। আমাদের বিশেষ করে আইসিটি সহ যতগুলো টেকনিক্যাল জ্ঞান এবং অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা প্রাপ্ত লোকজনদের অগ্রাধিকার দিতে হবে। এরপরের আমাদের দাবি হলো, পুলিশ সদস্যদের উন্নত শিক্ষার সুযোগ দিতে হবে, কারণ শিক্ষিত পুলিশ ছাড়া শিক্ষিত জনগণের সাথে সুন্দরভাবে সম্পৃক্ত হওয়া যায় না। বাধ্যতামূলকভাবে নৈতিকতা এবং মানবিক আচরণ বিষয়ক
আমাদের বৈষম্য বিরোধী যে আন্দোলন, আমাদের বাংলাদেশ পুলিশের বৈষম্য বিরোধী যে সমন্বয়ক কমিটি, সেই সমন্বয়ক কমিটির যে 11 দফা, এর সংক্ষিপ্ত রূপ আমি প্রকাশ করছি। আমাদের যে ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা শহীদ হয়েছে, সকল শহীদের বিচার, যারা হত্যা করেছে, গণহত্যায় অংশগ্রহণ করেছে, সেই হত্যার বিচার করতে হবে। আমাদের যেসব স্থাপনা ধ্বংস হয়েছে, অগ্নিকাণ্ড হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে, লুট হয়েছে, সেই সব স্থাপনাগুলোকে আবার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আগের আকারে নিয়ে যেতে হবে। আমাদের পুলিশ সদস্য
পালিয়ে গেছেন, তাদের ধরে এনে বিচার করতে হবে। আপনারা শান্ত হন, ভাইরা আমার, আপনারা শান্ত হন। আমরা এখন আমাদের রক্তের যে দাবি, যে দফা হবে, এই দাবিগুলো যৌক্তিক এবং সময় উপযোগী কিনা। আমরা বাংলাদেশ পুলিশ বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সমন্বয়ক কমিটির পক্ষ থেকে এ কথা আপনাদের বলছি।
আমাদের প্রথম দাবি, আমাদের 11 দফার প্রথম দফা হলো পুলিশকে দ্রুততম সময়ে স্বতন্ত্র, বৈষম্য মুক্ত, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত এবং শতভাগ পেশাদারিত্ব এবং জবাবদিহিতামূলক বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। রাজনৈতিক বিবেচনায় নিয়োগপ্রাপ্ত সকল পদের সদস্যদের জরুরি ভিত্তিতে বিরাজনীতিকীকরণ করার অংশ হিসেবে জনসম্পৃক্ত ডিউটি থেকে সরিয়ে দিয়ে কঠোর মনিটরিং এ রাখতে হবে। বিগত দিনে রাজনৈতিক পরিচয় ব্যবহার করে পোস্টিং বাণিজ্য এবং সকল দুর্নীতিবাজদের তালিকা তৈরি করে তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বন্ধুগণ, পুলিশ কেবলমাত্র রাষ্ট্রের প্রতি এবং সেই রাষ্ট্রের জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে, কোন রাজনৈতিক নেতা বা দলের প্রতি নয়। আমরা কোন রাজনৈতিক নেতার দাস নই। আমাদের দ্বিতীয় দফা, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে অফিসারদের মূল্যায়ন এবং পদায়ন করতে হবে। একইভাবে আমরা যারা কনস্টেবলে ভর্তি হয়েছি, আমরাও মেধা এবং যোগ্যতার মাধ্যমে আমরা পদোন্নতি পেতে চাই। ফোর্সের সাথে কমান্ডিং অফিসারের আন্তঃযোগাযোগ এবং সম্পর্ক কেমন সেটা আভ্যন্তরীণ ইন্টেলিজেন্সের মাধ্যমে নিশ্চিত করে ঊর্ধ্বতন অফিসারদের পদোন্নতির শর্ত হিসেবে বিবেচনা করতে হবে। যেসব অফিসাররা ফোর্সদের সাথে বৈষম্যমূলক আচরণ করবে তাদেরকে বাহিনী থেকে দেশের বাইরে পাঠিয়ে দিতে হবে, দেশ তাদের জন্য নিষিদ্ধ। আজকের পর থেকে এই নতুন বাংলাদেশে কোন ধরনের বৈষম্যমূলক আচরণ মেনে নেওয়া হবে না। বাংলার ছাত্র সমাজ আন্দোলন করে দেখিয়ে দিয়েছে আমরা সবাই বীরের জাতি, আমরা কেউ কাপুরুষ নই, আমরাও আন্দোলন করতে জানি। পদোন্নতির ক্ষেত্রে সকল পুলিশ সদস্যদের ডোপ টেস্ট বাধ্যতামূলক করতে হবে। কোন অথর্ব, ব্যর্থ, বিকলাঙ্গ, পঙ্গু কাউকে আমরা বিশেষ কারণ ছাড়া পুলিশে নেব না। আমাদের যেসব কাজ রয়েছে, ভালো কাজ, সহজ কাজ, প্রযুক্তিগত যেসব কাজ রয়েছে সেসব কাজে বিশেষ সুযোগ সুবিধা বঞ্চিত লোকজন সুযোগ পাবে। আমাদের যে দাবি সেটা হলো একটা স্বাধীন নিরপেক্ষ জুডিশিয়াল কমিটি গঠন করে দ্রুত সময়ের মধ্যে রিভিউ করে প্রত্যেক প্রকৃত বিচার সুনিশ্চিত করতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে যৌক্তিক অভিযোগ জানানোর জন্য কার্যকর এবং নির্ভরযোগ্য অভিযোগ সেল গঠন করতে হবে।
আমাদের তৃতীয় দফা, নিয়োগ, প্রশিক্ষণ এবং পদোন্নতিতে যত প্রকার প্রচলিত বৈষম্য রয়েছে তা দূর করতে হবে। কনস্টেবল এবং এএসপি পদে দুই ধাপে নিয়োগ করতে হবে। কনস্টেবলের যোগ্যতা হবে সব কমসে কম এইচএসসি পাস। পদোন্নতির ক্ষেত্রে এএসপি পদের যোগ্যতার ভিত্তিতে যে 50% পদ সংরক্ষণ করতে হবে, তার বাকি 50% পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করতে হবে। কনস্টেবল থেকে পরবর্তী পদসমূহে পদোন্নতির ক্ষেত্রে একবার পরীক্ষায় পাশ করলেই শূন্য পদের বিপরীতে পদোন্নতির যোগ্য বলে ধরে নিতে হবে। বারবার পরীক্ষার জন্য আমাদের পড়াশোনার সেই সময় এবং সুযোগ কখনোই ছিল না এবং থাকে না। পদোন্নতির সাথে সাথে শিক্ষানবিশকাল ঘোষণা করতে হবে। ইন্সপেক্টর থেকে তদূর্ধ্ব পদে পদোন্নতির জন্য অবশ্যই মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। পুলিশের নিজস্ব ব্যবস্থাপনায় স্টাফ কলেজ রয়েছে, সেখানে পুলিশের সংশ্লিষ্ট ডিগ্রির ব্যবস্থা নিতে হবে। আমাদের চতুর্থ দফা হলো এই, আন্তর্জাতিক শ্রম আইন অনুযায়ী আমরা 8 ঘন্টার বেশি ডিউটি করব না। প্রয়োজনে ডিউটি শিফট করতে হবে। 8 ঘন্টার উপরে কোনো ডিউটি চলতে পারে না। এর অতিরিক্ত কর্মঘন্টা একান্ত ক্ষেত্রে যদি দিতে হয় তাহলে ওভার টাইম দিতে হবে। ওভার টাইম ছাড়া কোনোভাবেই ওভার টাইমের জন্য আমরা রাজি নই। সরকারি ছুটির দিনে ডিউটি করতে হলে ওভার টাইম বিবেচনা করতে হবে। এক মাসের বেসিক পরিমাণ অর্থ প্রণোদনা সহ প্রত্যেক বছর আমাদের শ্রান্তি বিনোদন ছুটি হতে হবে 30 দিন। আপনারা জানেন যে আমরা কোন অরাজকতার মধ্যে থাকি, কোন কষ্টের পরিস্থিতিতে আছি আমরা। আমাদের পরবর্তী দাবি হলো অধস্তনদের কোন অবৈধ জনস্বার্থ বিরোধী ডিউটি শোনানো যাবে না, কোন অবৈধ আদেশ পালনে বাধ্য করা যাবে না। কোটা সংস্কার আন্দোলনে পুলিশ সদস্যদের হত্যা এবং আহত করা হয়েছে। পুলিশি স্থাপনাগুলোই হামলা চালিয়ে অগ্নিসংযোগ করে সবকিছু লুটপাট করে দেওয়া হয়েছে। এসবের বিচার করতে হবে। পুলিশের সমস্ত অবকাঠামোগুলোকে পুনর্গঠন করতে হবে। আমাদের আরএমপির হেডকোয়ার্টার থেকে শুরু করে আজকে রাজশাহীর কোন থানা ফাঁড়ির কোনো কিছুই আর চিহ্ন অবশিষ্ট নেই। অতি দ্রুত সময়ে পুলিশকে কার্যকর করার জন্য সবকিছু ঢেলে সাজাতে হবে। প্রত্যেক মাসের 10 তারিখের মধ্যে টিএ বিলের ব্যবস্থা করতে হবে। টিএ বিলের ব্যবস্থা না করে এর আগের স্বৈরাচারী রেজিম শুধুমাত্র দুর্নীতিবাজ অফিসারদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করে দিয়েছেন। তাদেরকে হাজার হাজার কোটি টাকা দেওয়া যায়, আমাদের প্রাপ্য টাকা আমাদের দেওয়া যায় না। আমরা মেনে নেব না।
আমাদের প্রত্যেকটা আহত এবং শহীদ হয়েছে যেসব পুলিশ সদস্য, তাদের বিচার করতে হবে। যারা অন্যায় করেছে, দেশের প্রচলিত ফৌজদারি আইন অনুযায়ী তাদের বিচার করতে হবে, নতুবা ধরে নেব দেশে আইন নাই। আহত এবং নিহতদের প্রতি সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান এবং স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রয়োজনে সকল শহীদ সদস্যদেরকে বিপিএম, পিপিএম এবং এর থেকেও যদি গুরুত্বপূর্ণ কোনো উপাধি থাকে তা দিতে হবে। আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আহতদের প্রয়োজনে দেশে, প্রয়োজনে দেশের বাইরে সর্বোচ্চ উন্নত চিকিৎসা নিশ্চিত করতে হবে। এরপরের দফা হলো সকল পুলিশ সদস্যদের কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত একই সুতার, একই মানের কাপড়ের পোশাক হতে হবে। ক্ষেত্রে।